গোটাটাই কিন্তু ডিজিটাইজড জাস্ট ব্যবস্থার মাধ্যমে হয়েছে, ফলে আমরা খুব দ্রুত কিন্তু রেজাল্ট বার করতে।
Welcome everyone, Madhyamik and H S result two zero two five সংক্রান্ত বিগ ব্রেকিং এবং সুপার এক্সক্লুসিভ আপডেট শেয়ার করবো। এই মুহূর্তে তোমরা যারা যারা দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক অ্যান্ড এইচএস ক্যান্ডিডেট রয়েছে, রেজাল্ট নিয়ে তোমরা অধীর আগ্রহে অপেক্ষা করছো, রেজাল্ট সংক্রান্ত এই মুহূর্তে সুপার এক্সক্লুসিভ বিরাট খুশির খবর রয়েছে। তার আগে বলছি, যারা যারা আমাদের চ্যানেলে নতুন ভিডিও দেখছো এখনই সাবস্ক্রাইব করো। মাধ্যমিক অ্যান্ড এইচএস রেজাল্ট সংক্রান্ত সমস্ত তথ্য তোমরা এখানেই পাবে, সেই জন্য এখনই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো, ভিডিওটি প্রচুর শেয়ার করো। যারা যারা রেজাল্ট নিয়ে টেনশন করছে তারাও যাতে রিলিফ পেতে পারে। তো ইতিমধ্যে কিন্তু দেখো ছাব্বিশ হাজার চাকরি বাতিলের পক্ষ থেকেই রাজ্য জুড়ে কিন্তু তোলপাড় অবস্থা, বিতর্ক যেমন একাধিক দেখা দিচ্ছে, তেরকমই কিন্তু স্টুডেন্টসদের মনেও কিন্তু প্রশ্ন জাগছে যে রেজাল্টের কি হতে চলেছে। তোমাদের তোমাদেরকে আমি আশ্বস্ত করতে চাই, পশ্চিমবঙ্গ মধ্য শিক্ষা পর্ষদ এবং পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ এই ব্যাপারে কিন্তু অলরেডি ব্যবস্থা নিয়ে ফেলেছে। তোমাদের খাতা দেখার উপর কিন্তু এরকম কোনো প্রভাব পড়বে না, তোমরা মনে করবে না যে প্রথমেই বলে রাখি উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে এই সমস্যাটা প্রবল, কারণ মাধ্যমিকের ক্ষেত্রে খাতা দেখা ইতিমধ্যে শেষ হয়ে গেছে। যেমনটা আমি তোমাদেরকে আগে জানিয়েছিলাম, মাধ্যমিকের ক্ষেত্রে এখন স্ক্রুটনি বা রিচেকিং কাজ চলছে, কিন্তু উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে এই সমস্যাটা রয়েছে। তো উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের কাছে কিন্তু সেই হিসাবটা রয়েছে যে কতজন ক্যান্ডিডেট ছাব্বিশ হাজারের মধ্যে কতজন ক্যান্ডিডেট হচ্ছে উচ্চ মাধ্যমিকের খাতা দেখছে, বা সেই হিসেবটা কিন্তু উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের কাছে রয়েছে এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি যেটা জানিয়েছে তারা এই ব্যাপারে দ্রুত ব্যবস্থা গ্রহণ করবে। অর্থাৎ তোমাদের অযথা চিন্তা করার কোনো কারণ নেই। এবং এবছর মাধ্যমিক উচ্চ মাধ্যমিক কিন্তু রেকর্ড সংখ্যক পরীক্ষার্থী পাশ করতে চলেছে। উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে পাশের হারে কিন্তু একটা বড়সড় রেকর্ড হবে, তোমরা সকলেই জানো। এবছর কিন্তু যেটা ইয়ারলি মোড এবারই শেষ, পরের বার থেকে সেমিস্টার চালু হচ্ছে, কিন্তু উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ এবার চাইবে যেতে ম্যাক্সিমাম ছাত্রছাত্রী যাতে পাশ করে যাক। খাতা দেখার সময় বলা হয়েছিল যাতে স্টুডেন্টসদের প্রতি যাতে সহানুভূতি সহকারে খাতাগুলো দেখা হয়, নম্বর দেওয়ার সময় অযথা কার্পণ্য বোধ না করা হয়, শিক্ষার শিক্ষকদের দরাজ হওয়ার নির্দেশ দিয়েছিল উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। সেই মতো কিন্তু খাতাতেও তার প্রতিফলন ঘটেছে। তোমরা প্রচুর নাম্বার পাচ্ছ মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে বিভিন্ন সাবজেক্টে কিন্তু ভীষণ ভালো নম্বর আসছে। এবছর রেকর্ড সংখ্যক পরীক্ষার্থী কিন্তু পাশ করতে চলেছে।
মমতা বন্দ্যোপাধ্যায়কে আমাদের আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। তিনি আমাদের উপর আস্থা রেখেছেন এবং সর্বদা উৎসাহিত করেছেন। ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই মাননীয় শিক্ষামন্ত্রী অধ্যাপক ব্রাত্য বসুকে, যার মূল্যবান পরামর্শ এবং আন্তরিক সহযোগিতা আমরা প্রত্যেকটি পদক্ষেপে পেয়েছি। ধন্যবাদ জানাই মাননীয় মুখ্য সচিব শ্রী বিপি গোপালিকা, মাননীয় প্রধান শিক্ষা সচিব শ্রী মনীষ জৈন এবং স্কুল শিক্ষা দপ্তরের আধিকারিক এবং কর্মীদের, যারা সর্বতোভাবে আমাদের সাহায্য করেছেন। ধন্যবাদ জানাই রাজ্যের সমস্ত শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী, ছাত্রছাত্রী এবং সমস্ত গার্জিয়ানদের, যারা সুশৃঙ্খলভাবে সকল নিয়মকানুন মেনে পরীক্ষা গ্রহণ করতে সহযোগিতা করেছেন। ধন্যবাদ জানাই রাজ্যের পুলিশ প্রশাসন, স্বরাষ্ট্র দপ্তর, জেলা প্রশাসনের শীর্ষ আধিকারিক সহ সকল কর্মীবর্গকে, যাদের সাহায্য ছাড়া এত নির্বিঘ্নে এবং সফলভাবে পরীক্ষা গ্রহণ এবং
It's a great joy and honor as president of the ad hoc committee আমরা এই রেজাল্ট ঘোষণা করতে পারছি। সাতটা কম্পালসারি সাবজেক্ট।
পাশাপাশি তোমাদেরকে আরো একটু অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য জানিয়ে রাখি, তোমাদের রেজাল্ট কিন্তু মে মাসেই প্রকাশ হবে, ঠিক আছে? একটু যদিও দেরি হয়, কিন্তু এমনটা নয় যে জুন মাসে পিছিয়ে যাবে, কারণ তোমাদের আবার কলেজে ভর্তির ব্যাপার রয়েছে এবং মাধ্যমিকের ক্ষেত্রেও কিন্তু একাদশে ভর্তির ব্যাপার রয়েছে, যেহেতু সেমিস্টার মোডের পরীক্ষা। সুতরাং তোমরা নিশ্চিত থাকো মে মাসেই তোমাদের রেজাল্ট বেরাবে। এবং এবছর রেকর্ড সংখ্যক পাস, গ্রেস নম্বর, একাধিক বিষয় কিন্তু গ্রেস নম্বর দেওয়া হচ্ছে, যেমনটা বিভিন্ন সূত্র মারফত কিন্তু আপডেট উঠে এসেছে, ঠিক আছে? তো রেজাল্ট নিয়ে অযথা টেনশন করবে না, এই ব্যাপারে তোমাদের মতামত তোমরা জানাতে থাকো। পাশাপাশি পরবর্তী ভিডিওগুলির জন্য এখন সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো, ভিডিওটি প্রচুর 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 শেয়ার করে দাও। সবাইকে অসংখ্য ধন্যবাদ।